নিয়ামতপুরে জোরপূর্বক মাছ ছিনিয়ে নেয়ার অভিযোগে সংবাদ সম্মেলন। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে জোরপূর্বক মাছ ছিনিয়ে নেয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী আদিবাসী সম্প্রদায়ের লোকজন। মঙ্গলবার সাতই জানুয়ারি বিকেলে নিয়ামতপুর প্রেস ক্লাব মিলনায়তনে ভাবিচা ইউনিয়নের বোরামবাড়ি এলাকার প্রায় পঞ্চাশ জন আদিবাসী সম্প্রদায়ের লোকজনের উপস্থিতিতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে আব্দুল মতিন সহ বেশ কিছু লোকজনের বিরুদ্ধে মাছ ছিনিয়ে নেয়ার অভিযোগ তোলেন ভুক্তভোগী ওই পরিবারগুলো। লিখিত বক্তব্যে বোরামবাড়ি আদিবাসী মৎস্যজীবী সমিতির সহসভাপতি সুশীল মার্ডি বলেন, আজ মঙ্গলবার সাতই জানুয়ারি সকালে আদিবাসী পরিবারের সদস্যদের সম্মতিতে তিনটি পুকুর থেকে বিক্রির উদ্দেশ্যে মাছ ধরা হয়। মাছ ধরে তা বিক্রির উদ্দেশ্যে মান্দা উপজেলার সতীহাটে নিয়ে যাওয়ার সময় দুটি পিকআপ গাবতলী বাজারে পৌঁছালে আব্দুল মতিন সহ বেশ কিছু ব্যক্তিরা জোরপূর্বক পিকআপে থাকা লোকজনকে মারধর করে নামিয়ে দিয়ে প্রায় বিশ মণ মাছ নিয়ে চলে যায়। এতে আমাদের প্রায় দুই লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমরা আদিবাসী লোকজন শান্তিপ্রিয় হওয়ার পরও এমন ঘটনায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এমন ঘটনায় সরকার ও প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করছি। বিষয়টি নিয়ে অভিযুক্ত শফিউল্লাহ সোনার মুঠো ফোনে অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের সুনাম নষ্ট করার জন্য একটি মহল আদিবাসীদের সঙ্গে নিয়ে চক্রান্ত করছে। এ ঘটনার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান বলেন, বিষয়টি নিয়ে থানায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজ সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পুকুর পাড়ের সকল সদস্য মিলে পুকুরের মাছ ধরে বিক্রির উদ্দেশ্যে মান্দা উপজেলার সতীহাট বাজারে নেওয়ার পথে গাবতলী বাজারে দুটি পিকআপ পৌঁছা মাত্র উপরোক্ত ব্যক্তিদ্বয় পিকআপ থেকে আমাদের লোকজনকে নামিয়ে নামিয়ে দিয়ে এবং মারধর করে দুই পিকআপ ভর্তি মাছ নিয়ে চলে যায়। এ ঘটনায় আমরা সরকার ও প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করছি।